নীরবে পরিশ্রম করো, সফলতা নিজেই কথা বলবে। রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। বাইরে সবাই ঘুমিয়ে আছে, কিন্তু তুমি তুমি জেগে আছো। একটা ডিম লেগে আছে কম্পিউটারের পর্দায়, কাগজে কিছু লেখার চেষ্টা করছো, হয়তো বইয়ের পৃষ্ঠাগুলো উল্টাচ্ছ। চোখ ক্লান্ত, শরীর বিদ্রোহ করছে, কিন্তু তুমি থামছ না। এই দৃশ্য কেউ দেখছে না। কেউ শোনেনি তোমার ক্লান্তির শব্দ, বোঝেনি তোমার আত্মত্যাগ। তোমার কষ্ট, তোমার লড়াই, এসব কারো নজরে নেই। কিন্তু প্রশ্ন হল, এতেই কি কিছু যায় আসে? প্রথম ধাপে হতাশা আসবেই। সাফল্যের পথে প্রথম ধাপে সবাইকে একাই লড়াই করতে হয়। প্রথম দিকে কেউ তোমার কাজকে গুরুত্ব দেবে না, তোমার প্রচেষ্টা হয়তো অনেকের কাছেই হাস্যকর মনে হবে। ধরো, তুমি একজন লেখক হতে চাও। প্রতিদিন তুমি নিজের ঘরে বসে লেখা চালিয়ে যাচ্ছ, অথচ তোমার লেখা কেউ পড়ছে না। তোমার পরিচিতরা বলছে, লেখালেখি করে কি পেট ভরবে? বন্ধুরা মজা করে বলছে, এত সময় নষ্ট করছ, অথচ কোনো লাভ নেই। তুমি হয়তো একজন উদ্যোক্তা। একটা ছোট ব্যবসা শুরু করেছ, কিন্তু কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না। পরিচিতরা বলছে, এত ছোট কাজ করে কি হবে? কেউ হয়তো তোমার প্রচেষ্টাকে তুচ্ছ করে বলবে, এটা বড় কিছু হবে না, সময় নষ্ট করছ। এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে সফলতার আগে কেউ প্রশংসা পায় না, বরং বাধা, উপহাস আর নিরুৎসাহিত করার ঢেউ এসে ভাসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নীরবে কঠোর পরিশ্রম করো। তুমি যদি সত্যিই তোমার স্বপ্নে বিশ্বাস করো, তাহলে অন্যদের মতামতের অপেক্ষা করো না। স্বীকৃতি বা প্রশংসা তোমার কাজের মূল লক্ষ্য হওয়া উচিত নয়। একজন কৃষক যখন মাঠে বীজ বোনে, তখন সে সঙ্গে সঙ্গে ফলের আশা করে না। সে জানে, সময় লাগবে, ধৈর্য দরকার। কিন্তু সে কি থেমে যায়? না, সে প্রতিদিন নীরবে তার কাজ চালিয়ে যায়। তুমিও তেমনই হও। প্রতিদিন নীরবে তোমার স্বপ্নের জন্য কাজ করো। কেউ যদি তোমার কাজকে অবজ্ঞা করে, হাসে, তা নিয়ে ভাববে না। শুধু কাজ চালিয়ে যাও। একদিন সফলতা গর্জে উঠবে। একটা সময় আসবে, যখন তোমার কঠোর পরিশ্রমের ফলাফল দেখা দেবে। তখন আর তোমার কিছু বলার দরকার হবে না। তখনই সবাই বুঝবে, তোমার লড়াই, তোমার ত্যাগ, সবই সার্থক হয়েছে। তখন যারা একসময় তোমাকে নিরুৎসাহিত করেছিল, তারাই তোমার সাফল্যের গল্প বলবে। যারা একসময় বলেছিল, এতে কিছু হবে না, তারাই হয়তো বলবে, আমি ওকে চিনি।
কিন্তু তুমি কি এসবের জন্য কাজ শুরু করেছিলে? না, তুমি শুরু করেছিলে নিজের স্বপ্নের জন্য। তাই এই প্রশংসার জন্য অপেক্ষা না করে নিজের লক্ষ্যেই মনোযোগী হও। উপলব্ধি। এক, স্বীকৃতির জন্য অপেক্ষা করা অর্থহীন, কাজই তোমার পরিচয় গড়ে দেবে। দুই, পরিশ্রম কখনো বৃথা যায় না, সময়ই তার প্রকৃত মূল্য নির্ধারণ করে। তিন, সফলতার আসল আনন্দ তখনই আসে যখন তা তোমার নিজের কঠোর পরিশ্রমের ফল হয়ে ওঠে। তাই পরিশ্রম করো নীরবে, একদিন তোমার সফলতাই গর্জন করবে।